আর তুমি তো আমাকে অনেক বড় আশা দেখালে গো। আমি জানি, আমি জানি তুমি চেষ্টা করলে পারবে, পারবে, আর পারবেই বা না কেন? তুমি তো আইনের স্টুডেন্ট, তোমার তো অনেক লয়ারের সঙ্গে পরিচয় আছে বলো। হ্যাঁ মেঘলা, মেঘলা তুমি পারবে না হ্যাঁ তোমার পিসো দাদুর জন্য একটা ভালো লয়ারের ব্যবস্থা করতে? কি হলো বলো মেঘলা, পারবে তো? বলো, পারবে? পারবে?
পিসি ঠাম্মির সাথে মেঘলার এত কিসের কথা? উকিলের জন্য দাদুর কাছে এসে বলল, দাদু স্পষ্টভাবে না বলে দিল, তারপরেও দাঁড়িয়ে এখানে কিসের এত আলোচনা আমি তো বুঝতেই পারছি না। আচ্ছা মেঘলা মেঘলা এক্স্যাক্টলি কি চাইছে? পিসু দাদু কত বড় একটা অপরাধ করলো সেটা জানার পরেও কেন মেঘলা সাহায্য করার চেষ্টা করছে আমি জাস্ট বুঝতে পারছি না। মেঘলার কি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে? সব কিছু ভুলে গিয়ে দিন রাত শুধু এই একটা জিনিস নিয়ে মেঘলা মাথা ঘামাচ্ছে। মাঝরাত পার হয়ে গেল, এখনো ঘরে আসার নাম নেই। মেঘলাকে দিন দিন কেমন অচেনা লাগছে। কি করছে, কেন করছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। অবশ্য বুঝবোই বা কি করে? আমার সঙ্গে যদি আলোচনা করে, আমার সাথে শেয়ার করে, তখন তোকে বুঝতে পারবো। কিছু বলেও না, নিজের যা ইচ্ছে সেটা করছে, সেটা ভাবছে। আর বলছে এতক্ষণ ধরে পিসি ঠাম্মির সাথে কি আলোচনা করলে মেঘলা?
হ্যাঁ, কি বললে? কিছু বললে? সরি, আমি না খেয়াল করিনি, আরেকবার রিপিট করো না।
হ্যাঁ অবশ্য শুনতে পারবে কি করে, সারাদিন তো নিজের এসব হাবি জাবি ভাবনা চিন্তার রাজ্যে থাকো না, তাই আমার কথাটা শুনতে পাওনি। ঠিক আছে আর একবার বলছি, আমি জিজ্ঞেস করলাম যে এতক্ষণ ধরে পিসি ঠাম্মির সঙ্গে কি আলোচনা করলে?
না না, আমি কিছু আলোচনা করিনি। মানে পিসি ঠাম্মি না খুব ভেঙে পড়েছেন পিসু দাদুর জন্য। দেখো, কাউকে না কাউকে তো ওনার পাশে দাঁড়াতে হবে বলো, তাই ওনাকে একটু সামলানোর চেষ্টা করছিলাম।
বুঝলাম। তো এই গুরু দায়িত্বটা তোমাকে কে দিল একটু বলবে? মানে আমি বলতে চাইছি যে ওনাকে সামলানোর, ওনার সঙ্গে এতক্ষণ ধরে আলোচনা করার এই দায়িত্বটা তোমাকে কে দিয়েছে?
তুমি এসব কি বলছো? আরে বাবা, আমরা সবাই একটা পরিবারের মানুষ, মানে বিপদের সময় একে অপরের পাশে দাঁড়াবো এটাই তো স্বাভাবিক। মানে দায়িত্ব কি, এসব কি বলছো তুমি ইভান?
একদম ঠিক বলেছো। আমরা এক পরিবারের মানুষ, একে অপরের পাশে দাঁড়াবো, একে অপরকে সামলাবো বিপদের সময়, এটা আমাদের দায়িত্ব, কর্তব্য। কিন্তু যে মানুষটা এই পরিবারের দায়িত্বে আছে, যে মানুষটার প্রতি দায়িত্ব যে এই পরিবারের ভালো খারাপ সবকিছু দেখার, সেই মানুষটা মনে হয় নিজের মুখে স্পষ্টভাবে বলেছেন যে যে মানুষটা আমার মাকে খুন করেছে তার শাস্তি পাওয়াটা উচিত, আর সেটা আমি সমর্থন করেছি। আমার মনে হয় তোমারও সমর্থন করা উচিত, কিন্তু তুমি সেটা করছো না। রাদার সে মানুষটার কথা অমান্য করে তুমি পিসো দাদুকে সাহায্য করছো আর পুরো বিষয়টা ভুলভালভাবে নাক গলাচ্ছ।